হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করতে চলেছি চৌঠা ফেব্রুয়ারি দিনটি S অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্য কেমন যাবে সেই বিষয়ে। আপনার নাম যদি শুরু হয় ইংরেজি অ্যালফাবেটের S লেটার দিয়ে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমরা জানব এই S নামের মানুষদের কর্মজীবন, অর্থভাগ্য, প্রেম ও সম্পর্ক, পারিবারিক জীবন, স্বাস্থ্য এবং সার্বিকভাবে আজকের এই দিনটি আপনার জন্য কতটা শুভ বা সতর্কতার বার্তা নিয়ে আসছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেক দিনের ভাগ্যফল সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। চৌঠা ফেব্রুয়ারি এই দিনটি S অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্য বেশ ইতিবাচক এবং সম্ভাবনাময় হতে চলেছে। এই দিনে আপনার মধ্যে আত্মবিশ্বাস ও কর্মশক্তি বৃদ্ধি পাবে এবং আপনি নিজের লক্ষ্য পূরণের দিকে আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারবেন। S অক্ষরের মানুষরা সাধারণত বুদ্ধিমান, পরিশ্রমী ও দায়িত্ববান হয়ে থাকেন, আর সেই গুণগুলো আরও বেশি এই দিন প্রকাশ পাবে। এই দিনটি আপনার জন্য নতুন সুযোগ এবং নতুন সিদ্ধান্তের বার্তা নিয়ে আসতে পারে। তবে অতিরিক্ত চিন্তা বা সব কিছু নিখুঁতভাবে করতে চাওয়ার প্রবণতা মানসিক চাপ তৈরি করতে পারে, তাই শান্ত থাকা জরুরি। কর্মজীবনের দিক থেকে এই দিনটি বেশ শুভ। যারা চাকরি করেন তাদের জন্য অফিসে কাজের প্রশংসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন দায়িত্ব আসতে পারে এবং উচ্চপদস্থ ব্যক্তিদের নজরে আপনার কাজ পড়বে। যারা ব্যবসা করেন তাদের জন্য এই দিন লাভের যোগ রয়েছে। বিশেষ করে নতুন কোনো পরিকল্পনা বা চুক্তি সফল হতে পারে। তবে আজ তাড়াহুড়ো করে বড় সিদ্ধান্ত নেওয়া উচিত নয়।
কারণ আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত পরে সমস্যার কারণ হতে পারে। যারা পড়াশোনা বা গবেষণার সাথে যুক্ত তাদের জন্য এই দিন মনোযোগ এবং সৃজনশীলতা বৃদ্ধি পাবে, ফলে ভালো ফলাফল আসতে পারে। অর্থভাগ্যের ক্ষেত্রে এই দিনটি মোটামুটি ভালো। নতুন আয়ের সুযোগ তৈরি হতে পারে বা পুরনো কোনো অর্থ ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে খরচের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ অপ্রয়োজনীয় ব্যয় ভবিষ্যতে চাপ তৈরি করতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে এই দিন সাবধানতা অবলম্বন করাটাই ভালো। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে এই দিনটি মিশ্র ফল দিতে পারে। S অক্ষরের মানুষরা প্রেমে পড়ার ব্যাপারে খুব গভীর এবং আন্তরিক হন। এই দিন আপনি আপনার প্রিয় মানুষের প্রতি আরও যত্নশীল হবেন এবং সম্পর্ককে আরও মজবুত করার চেষ্টা করবেন। তবে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কথাবার্তায় সংযম রাখা জরুরি। যারা বিবাহিত তাদের জন্য জীবনসঙ্গীর সাথে সময় কাটানোর সুযোগ আসবে এবং সংসারে শান্তি বজায় থাকবে। নিজের অনুভূতি প্রকাশ করলে সম্পর্ক আরও সুন্দর হবে। পারিবারিক জীবনে এই দিনটি শান্তিপূর্ণ হতে পারে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং বাড়িতে সুখের পরিবেশ বজায় থাকবে। বাবা মায়ের আশীর্বাদ ও সমর্থন এই দিন আপনার বিশেষভাবে কাজে লাগতে পারে। তবে পরিবারের দায়িত্ব নিয়ে অতিরিক্ত চাপ নেওয়া উচিত নয়, কারণ সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলে মানসিক ক্লান্তি তৈরি হয়। স্বাস্থ্যের দিক থেকে এই দিন কিছুটা সতর্ক থাকা জরুরি। বড় কোনো সমস্যা না থাকলেও মানসিক চাপ, মাথা ব্যথা বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, সময় মতো খাবার খাওয়া এবং হালকা ব্যায়াম করলে শরীর ও মন ভালো থাকবে। নিজের জন্য কিছুটা সময় বের করা খুব জরুরি। এবং একটি বিষয় আপনি খেয়াল রাখবেন, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো নিজের কর্মের ওপরে অধিক মনোযোগ দেওয়া। আপনারা যে যেখানেই যে কর্মের সাথেই জড়িত হয়ে থাকুন না কেন, অত্যন্ত নিষ্ঠার সাথে, অত্যন্ত দায়িত্বের সাথে নিজের কর্ম করে যান। কখনো কখনো ভালো লাগে না নিজের কর্মকে, তবুও চেষ্টা করুন ভালো লাগানোর। আপনার কর্মই আপনার ভাগ্যের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ চাবিকাঠি। আপনি আজ যেমন কর্ম করবেন, আপনি কাল সেই কর্মফল ঠিক তেমনই পাবেন। তাই মনে রাখবেন, S লেটার দিয়ে নাম শুরু হওয়া মানুষরা অবশ্যই আপনাকে আপনার কর্মের প্রতি অধিক মনোযোগী হতে হবে।
সার্বিকভাবে বলা যায় চৌঠা ফেব্রুয়ারি এই দিনটি S অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্য উন্নতি ও সম্ভাবনার দিন। কর্মজীবনে অগ্রগতি, অর্থভাগ্যের স্থিতিশীলতা, সম্পর্কের ক্ষেত্রে গভীরতা এবং পরিবারের শান্তি বজায় থাকবে। তবে নিজের মানসিক চাপ কমিয়ে শান্ত থাকা এবং তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নেওয়াই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। চেষ্টা করবেন নিজেকে সব পরিস্থিতিতে শান্ত রাখার। অতিরিক্ত রাগ হলে সেই রাগ নিজের দমিয়ে রাখার চেষ্টা করবেন। মনে রাখবেন, আপনি হয়তো রাগের বশে কোনো কথা বলে ভুলে যেতে পারেন, কিন্তু আপনি যাকে উদ্দেশ্য করে বলছেন সে কিন্তু সেটি ভোলে না। তাই নিজের কথাবার্তায় অবশ্যই সংযম রাখবেন। ভেবে চিন্তে কয়েকশো বার ভেবে তবেই কোনো কথা বলার চেষ্টা করবেন। আজকের আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে নিজের নামটি জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী আবার কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।